ওম নমঃ শিবায়। মকর রাশি জাতক সম্পর্কে আলোচনা করতে চলেছি, যার ইংরেজি নাম হচ্ছে ক্যাপ্রিকর্ন সাইন। এই মকর রাশি জাতক জন্য শুরু হতে চলেছে এক শুভ সমন্বয় যোগ। এতদিন ধরে যে নেগেটিভ প্রভাবগুলো আপনারা লক্ষ্য করেছিলেন, বেশ কিছু সমস্যা আপনাদের দূর হতে চলেছে, বেশ কিছু সফলতা আপনাকে ধরাইতে চলেছে। বেশ কিছু দিন ধরে চলে আসা নানান দিক দিয়ে সমস্যাগুলো দূর হবে। চাকরির জায়গায় যে সমস্যাটা আপনি লক্ষ্য করছেন বিগত কয়েক মাস এবং বছর ধরে নানান দিক দিয়ে কিন্তু সমস্যা লক্ষ্য করছেন। শুক্রদেবের নেগেটিভ পর্যায় এবং বৃহস্পতি মঙ্গলের মানে নেগেটিভ পর্যায়ের জন্য আপনারা কিন্তু নানান দিক দিয়ে সমস্যা লক্ষ্য করেছেন, বাধা বিপত্তি লক্ষ্য করেছেন। এবারে সেই জায়গায় কাজের সুযোগ আপনি পেতে চলেছেন। আপনার অর্থ ইনকাম এবং সঞ্চয়ের ভাগ্যটা যেটা এর আগে চেয়েও করতে পারেননি, এবারে কিন্তু সেটা করতে চলেছেন। প্রাপ্য সম্মানটুকু আপনি আপনার কাজের জায়গায় বা সমাজের জায়গায় আপনি কিন্তু পাচ্ছিলেন না। সম্পর্কের জায়গায় অবহেলা, অবনতি এবং ব্রেকআপের পরিস্থিতি, লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে হয়েছে। এবারে সেই জায়গাটায় কিন্তু আপনাদের ঘুরে দাঁড়ানোর সময় এসছে, কারণ গ্রহগোচরের বিশেষ পরিবর্তন আগামী এই সাতাশ আঠাশ জুনের মধ্যে আপনার জীবনে ঘটতে চলা এক বিশেষ পরিবর্তন আপনার জীবনে অবশ্যই তা পরিবর্তনের আরেক দিক আপনাকে দেখাতে চলেছে। তো সেটা নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন ঠিক কোন জায়গায় কোন গ্রহের কোন পরিবর্তনে আপনার কিন্তু শুভ পরিবর্তনগুলো হতে চলেছে। অত্যন্ত আজকের এই ভিডিও আপনাদের জন্য হতে চলেছে, কারণ আপনার রাশির সাপেক্ষে ঠিক দ্বিতীয় ঘরে রাহু, তৃতীয় ঘরে রয়েছে শনিদেব, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের সবার প্রথমত আর্থিক ক্ষেত্রে পড়তে চলেছে। আপনার আর্থিক ক্ষেত্রে এতদিন ধরে যে সমস্যাটা আপনি লক্ষ্য করছিলেন, এবারে সেই আর্থিক সমস্যা দূর হবে। আচমকা বেশ কিছু অর্থপ্রাপ্তিতে যোগ লক্ষ্য করা যাবে। বেশ কিছু নতুন উৎস তৈরি হতে চলেছে আপনার ইনকামের জায়গায়। আপনি নতুন নতুন কোনো উপায় বের করতে চলেছেন যার মাধ্যমে আপনি আপনার ইনকামটাকে বাড়িয়ে রাখতে পারবেন বা সেই বাড়িয়ে রাখার সুযোগ সম্ভাবনা আপনাদের কাছে খুব ভালোভাবে থাকতে চলেছে। এবং আপনাদের কোনো পূর্বপুরুষের বিষয় সম্পত্তি বা পুরনো কোনো বিনিয়োগ আপনাকে আজকের দিনে একটা বড়সড় একটা প্রাপ্তিতে সহায়তা করতে চলেছে বা আপনাকে উন্নতি দিয়ে দেবে, সেটার একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপনি পরিবর্তনটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে পারিবারিক ক্ষেত্রে আপনার যে পরিমাণ অশান্তি ঝগড়াঝাটিটা আপনারা লক্ষ্য করছিলেন, এবারে সেই জায়গায় একটা ভালো আবারও সম্পর্কে জোড়া লাগা বা ভুল বোঝাবুঝিগুলো মিটে গিয়ে সম্পর্কের ক্ষেত্রে উন্নতির সুযোগ থাকতে চলেছে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন।
আর হচ্ছে যারা শিল্পকলার সঙ্গে যুক্ত রয়েছেন, অনেক দিন ধরে হয়তো অনেকে নাচ গান বা অন্যান্য কোনো কিছুর সঙ্গে যুক্ত রয়েছেন, চেষ্টা করছেন অনেকভাবে কিছু করার, কিন্তু কোনোভাবে সেটা করা হয়ে ওঠেনি। এবার কিন্তু সেই জায়গায় আপনাদের জন্য সুযোগটা অত্যন্ত ভালো থাকতে লক্ষ্য করা যাবে। আপনারা এতদিন ধরে যে সুযোগের অপেক্ষায় ছিলেন সেই সুযোগটা আপনারা কিন্তু পেতে পারেন। এর পরবর্তী যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনারা যারা এর আগে যে সমস্ত কাজ করতে অনেকখানি টেনশানে পড়েছিলেন, চিন্তা করতে হয়েছিল, আপনাদের সেই চিন্তাগুলো দূর হবে এবং আপনার মধ্যে সেই সাহস এবং কনফিডেন্সের একবারে ভরপুর পরিস্থিতি থাকতে চলেছে, যার কারণে কিন্তু একটা যে সমস্ত কাজগুলো হতে পারছিল না অনেক দিন ধরে চেষ্টা করার পরেও এবার কিন্তু সেটা সহজে হতে পারে। নতুন কিছু আপনারা তৈরি করবেন, নতুন কিছু পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনারা পাবেনই পাবেন। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, আপনার কিছু শর্ট ট্রাভেল হতে চলেছে। এরই ইতিমধ্যে আপনাদের বেশ কিছু ছোট ছোট যাত্রা হবে। আপনারা যারা কাজের সুবাদে হতে পারে, কোনো বেড়াতে যাওয়ার জন্য হতে পারে, বন্ধুবান্ধবের সঙ্গেও হতে পারে, কিন্তু যোগ কোনো না কোনোভাবে তৈরি হতে লক্ষ্য করা যেতে চলেছে। কারণ শনিদেব আপনাকে আপনার কর্মফল দেবের পরবর্তী সময়ে, যার কারণে আপনারা এতদিন ধরে যে পরিমাণ সমস্যা, বাধা, বিপত্তি, খরচাপাতি এবং লোকসানের মুখোমুখি হয়েছিলেন, এবারে সেই জায়গায় ঘুরে দাঁড়ানোর সুযোগটা কিন্তু শনিদেব আপনার জন্য অত্যন্ত প্রবলভাবে তৈরি করতে চলেছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে আপনাদের পারিবারিক ক্ষেত্রে আপনাদের সময়কাল অত্যন্ত ভালো থাকতে চলেছে। পারিবারিক জায়গায় আপনার সময়কাল অত্যন্ত ভালো। আপনি সামাজিক ক্ষেত্রে বেশ ভালো সুনাম প্রাপ্তি করতে চলেছেন। সামাজিক জায়গায় আপনার কর্মক্ষেত্রে বেশ ভালো উন্নতির সুযোগ থাকতে চলেছে। পরিবারে যে পরিমাণ ছোট ছোট বিষয়ে ঝগড়াঝাটি, মনোমালিন্য পরিস্থিতি আপনাকে নানান দিক দিয়ে আপনাকে একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে রাখছিল, এই সমস্যার সমাধান ঘটবে এবং আপনি একটা শান্তিপূর্ণ ভাব ফিরে পেতে চলেছেন। এটা কিন্তু একটা প্রবল যোগ আপনারা লক্ষ্য করবেনই করবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে সন্তান রিলেটেড কোনো সমস্যায় ভুগছিলেন, আপনার সেই জায়গায় কোনো সুখবর আসবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যে পরিমাণ আপনাদের সমস্যা ভোগ করতে হয়েছে সেবারে এবার কিন্তু সেটার সমাধান ঘটে যাবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে শুভ খবর আসবে। এমনকি আপনারা যারা পড়াশোনার জায়গায়ও রয়েছেন, যদি কোনো গভর্নমেন্ট পরীক্ষা রয়েছে, কোনো ইন্টারভিউ রয়েছে, সেই জায়গায় আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে। কারণ বুধাদিত্য রাজযোগ কিন্তু আপনার ঠিক সেইখানেই তৈরি হচ্ছে, অর্থাৎ পঞ্চমে তৈরি হয়েছে, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য থাকবে।
এছাড়া যারা চাকরি ক্ষেত্রে কোনো পরিবর্তনও চাইছেন তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো থাকবে। কেউ কেউ নতুন চাকরি প্রাপ্তিরও সুযোগ লক্ষ্য করবেন। কোনো কোনো ক্ষেত্রে আপনার সফলতা খুব শীঘ্রই করে আপনি কিন্তু পেতে চলেছেন। খুব শীঘ্রই সঙ্গে আপনার কিন্তু একটা সফলতা আসবে। সেই সঙ্গে আপনার কিছু পারিবারিক শুভ কাজকর্মে এগোতে পারেন। কিছু কেনাকাটাতে আপনার লক্ষ্য করা যাবে। আপনারা অনেক দিন ধরে কোনো জিনিস কেনাকাটার জন্য চেষ্টা করছেন, সেটা কিন্তু হতে পারে। কোনো লাক্সারিয়াস জীবনযাপন আপনি কাটাতে পারবেন, বা যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন কোনো জায়গায় বেড়াতে যাবেন, কোনো লাক্সারিয়াস জিনিস কিনবেন, তো সেইগুলো কিন্তু এবারে সেটা সম্পূর্ণভাবে আপনার প্রাপ্তি ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যে গুরুত্বপূর্ণভাবে আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনারা যারা অনেক দিন ধরে কোনো লোনের জন্য চেষ্টা করে যাচ্ছেন কিন্তু লোনটা কোনোভাবে প্রাপ্তি ঘটছিল না, ওটা কিন্তু সহজে হতে পারে। লোনের জায়গায় কোনো সমস্যা ছিল, ওই সমস্যার সমাধান ঘটবে এবং আপনারা সুফল পেতে চলেছেন। আপনারা আপনাদের জন্য বিশেষ যেটা সতর্কতা বলা যেতে পারে, একটা সাবধানতা বলা যেতে পারে, আপনারা এই সময়কালে আপনাদের কাজের ব্যাপারটা গোপনীয়তা বজায় রাখবেন। আপনারা কি কাজ করছেন, কোথায় করছেন বা কেমন করছেন, এই সমস্ত বিষয়ে আপনার ইনকাম কত, এই বিষয়গুলো যদি কেউ আপনার কাছে জানতে চায় বা কারো কাছে এগুলো নিয়ে আলোচনা করা থেকে বিরত থাকবেন। আপনি আপনার কাজকর্মের বিষয়টাকে গোপনীয়তার সঙ্গে একটু মেনটেন করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন আপনার কাজের জায়গাটা খুব ভালো থাকবে। আপনাদের বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে যে পরিমাণ অশান্তি ঝগড়াঝাটি এর আগে ছিল, কারণ মঙ্গল নিচ অবস্থা থেকে আপনার সপ্তমে ছিল, যার কারণে আপনার সম্পর্কের জায়গায়, আপনার বিবাহিত সম্পর্কের জায়গায় বলুন, এমনি সম্পর্কের জায়গায় বলুন, ব্যবসাপাতির ক্ষেত্রে বলুন, নানান দিক দিয়ে আপনারা কিন্তু একটা স্ট্রেস, একটা সামাজিকভাবে বলুন, মানসিকভাবে বলুন, আপনারা কিন্তু অনেক বেশি সমস্যা যেটা উপলব্ধি করছিলেন, এবার কিন্তু আপনাদের সেটা দূর হতে চলেছে এবং অত্যন্ত ভালো সময় কিন্তু আপনারা লক্ষ্য করবেন। আর যাদের বিবাহের কথাবার্তা চলছিল তাদের ক্ষেত্রে কোনো সুখবর পেতে পারেন, সম্ভাবনা এমনটাও রয়েছে। যারা কাজের জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, কোনো না কোনো কাজের যোগাযোগ আপনাদের হয়ে যাবে, সম্ভাবনাটা খুবই ভালো রয়েছে। আর যারা ইনভেস্টমেন্ট করবেন, প্ল্যান করছেন, সেটা প্রপার্টিতে ইনভেস্টমেন্ট হতে পারে, শেয়ার বাজারে হতে পারে, মিউচুয়াল ফান্ড হতে পারে, অন্য কোনো সেক্টরও হতে পারে, আপনারা অবশ্যই সেগুলোতে ইনভেস্টমেন্ট করতেও পারেন, সময় সুযোগ ভালো। তবে আপনাদের জন্য যেটা সতর্কতা রয়েছে, আপনি আপনার স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন। আর রাস্তাঘাটে যখনই আপনারা গাড়ি চালাবেন একটু সতর্কতার সঙ্গে চলবেন। আর কোর্ট কাচারি মামলা মোকদ্দমা থেকে নিজেকে যতটা পারেন দূরে রাখবেন। এই সময়কালে আপনাকে এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। আর তেমন কোনো বিষয় নেই, আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আপনার কাজকর্মের জায়গায় সফলতা, কেরিয়ারে উন্নতি, বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর, হঠাৎ অর্থপ্রাপ্তি, এইগুলোর কিন্তু যোগ অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে।
যার ফল কিন্তু আপনারা নিশ্চিত কোনো না কোনোভাবে প্রাপ্তি করতে পারবেন। কিছু উপাচার বলতে আপনাদের জন্য বলবো, আপনি আপনার গ্রহকে ঠিক রাখতে মঙ্গলদেবের অবশ্যই পুজো করুন অথবা হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির পুজো করুন, অবশ্যই এখানে সুফল পাবেনই পাবেন। আর হচ্ছে কি, আপনারা অবশ্যই মাতা পিতার আশীর্বাদ পরামর্শ নিয়ে কাজে এগোতে পারেন, সেক্ষেত্রে আপনার কাজে সফলতা ভালো থাকবে। আর ঋণের ব্যাপারে কোর্ট কাছারি থেকে একটুখানি দূরে থাকবেন, সময়কালটা খুব একটা সেদিক দিয়ে ভালো যাবে না, তাই ধ্যান রাখবেন। ওভারঅল আপনাদের জন্য দিনকাল ভালো যাচ্ছে, আপনি ভালো থাকুন। আর অবশ্যই আপনারা হনুমানজির পুজো করুন, মহাদেবের মন্ত্র জপ করতে পারেন, অবশ্যই সেখানে আপনার অনেক সমস্যার সমাধান ঘটে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।